আস্তে আস্তে আয়। এই সাইড থেকে
অস্থির একটা ভিউ, উপরে কালো মেঘ ভেসে যাচ্ছে, তার ওই পাশে রৌদ্র, এই পাশে মেঘ, এ পাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে খুব শীঘ্রই।
পিছনে বইছে।
ও সাইদুল ভাই,
কলা একটা লিয়েন, একটা কলা দেন।
ভাই কলা খেতে খেতে আসছে, আসেন ভাই, আসেন আসেন। এই যে কালো মেঘ, কালো মেঘ,
ভাই সাজে গিয়ে গুলায় খাই লাইছি ভাই।
তো একটা সাজেক আছে কি লেখা তাহলে আপনি গোলা খেলে? সাজেক গোলা খেলে তো সাজেক থাকতোই না।
মিয়া আমরা আইতে পারতাম, আমরা কিছু দেখতে পারতাম ভাই গোলা খাইলে।
যে কোনো জিনিস গোলা খাইলে কি থাকে কিছু?
আমার এত কষ্ট জন্য এটা দেখা আর ওটা দেখা কি কথা দরকারটা কি আমার?
আরে ভাই আপনার সাজেক গোলা খেলেন তাহলে সাজেক খেলে
ঘন মেঘাচ্ছন্ন, কালো মেঘাচ্ছন্ন, এপাশে ঘাসের জন্য ও পাশে দেখা যাচ্ছে না, এপাশে দেখি আমরা। খুব শীঘ্রই বৃষ্টি নামতে পারে। অ্যাডভেঞ্চার, ম্যাডভেঞ্চার। আসেন ভাই, আসেন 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 ভাই। ঝর্ণা এই টাইমে গিয়ে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবো, অন্ধকার হয়ে যাবো যেতে যেতে। ঝর্ণা গেলে সকালবেলা যেতে হবে।
কিছু হয় নাই কচু। ভাইয়া তুমি আমার একটা ছবি তুলে দাও তো।
হ্যাঁ, ওই পাশে রোদ, এ পাশে মেঘাচ্ছন্ন। আহ,
তুমি কেন এত অচেনা
ভিউটা অস্থির লাগতেছে। ওই পাশে রোদ, এই পাশে মেঘ।
আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে
আমাদের সিঙ্গার ভাই গান গেতে গেতে আসছে।
তোরে এত অচেনা হলে তুমি কি কারণে এত বদলে
এত অচেনা, এত বদলে গেছি
আমার জুতা কই?
গেছি এই আমি।
বাসার জুতা কই?
ও বুকেরই সব স্বপ্ন
ও
স্বপ্ন
দুহাত সরিয়ে চলো বদলে যাই।
ও ঝর্ণাটা দেখতে ভাই যা ভালো লাগলো।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার
সেই তোমাকে ছাড়া আমি অসহায়, আর সবটুকু ভালোবাসা
সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে,
তোমায়
তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল
আমার অপরাধ ছিল
ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও বাবু ভাই রে।
যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও
কত রাত আমি কেঁদেছি, আরো বেশি মনে পড়ে যায়, শূন্যতায় ঘিরে
আমি কাঁদি নাই, পড়ে
রে আছি আমি গে
গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও।
রে,
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু
কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে,
ভালোবাসা তোমায় ঘিরে,
আমার
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও বাবু ভাই রে।
এই রমজান,
এই রমজান না কই রে মার,
এই রমজান না, অনেক ভালো সং হইলো।
বের করেন, বের করেন পকেট থেকে বের।
থাক থাক থাক, কোনো ফোন নাই,
ভিউটা লিয়ে নয়, ভিউটা ডাবল ডাবল
এটা আসে না, ক্লিয়ার আসবে না।
আস্তে আস্তে এটাতে ক্লিয়ার আসতেছে,
ভিডিও কর, ভিডিও।
ভিডিও করতেছি।
ভিডিও পুশ করে 6% on the floor, is like can play in Shalom সরকার গান গাইতেছে ভরপুর।
খুবই সুন্দর একটা দৃশ্য, এখানে না আসলে দৃশ্য দেখা যাবে না।
সেই তুমি কেন এত অচেনা হলে,
সেই আমি
কেন তোমাকে দুঃখ দিলে, কেমন
করে বদলে হলে তুমি ভাবে কেন বদলে গেছি এই আমি,
ও
বুকেরই সব কষ্টগুলো
চলো বদলে
যায়,
তুমি কেন
বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে,
আমার আমার
অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
তুমি কেন এত অচেনা হলে? কত রাত আমি
কেটেছি,
তার বেশি মনে পড়ে যায়, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বুঝো না
তোমাকে ছাড়া আমি অসহায়, সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে।
আমার
বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ দেখতে দেখতে খুবই।
এই রমজান।
হ্যাঁ, পলিথিন আছে। আমরা ভিডিও এখানে পুশ করতেছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বেশিক্ষণ ভিডিও করাতে যাচ্ছে না, আমরা এখানে স্টপ করছি।